আসসালামু আলাইকুম বন্ধুরা, Labunno Home kitchen আপনাদের সবাইকে স্বাগত। দেখতে পাচ্ছেন প্রচণ্ড বাতাস আর অনেক বৃষ্টি হচ্ছে। বাংলাদেশে প্রচণ্ড ঘূর্ণিঝড় হচ্ছে, দশ নাম্বার সিগন্যাল চলছে। চারপাশে প্রচুর বাতাস আর বৃষ্টি, কিছুক্ষণ পরপর ঝিরিঝিরি বৃষ্টি, আবার অনেক বৃষ্টি, এইভাবেই বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির দিনে আজ আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। আর আজ আমি যে রেসিপিটি তৈরি করব একদম ঔষধি গুণে ভরা আর দারুণ স্বাদের একটি খাবার। পাঁচ মিনিটের চেয়েও কম সময় লাগবে এই খাবারটি তৈরি করতে। যাদের জ্বর, ঠান্ডা, কাশি, বিশেষ করে যাদের ঠান্ডা, কাশি, শ্বাসকষ্ট রয়েছে, তারা যদি এই রেসিপিটি তৈরি করে খান, তাদের ঠান্ডা, কাশি, জ্বর সব কিছু কিন্তু নিমিষেই চলে যাবে। আর কি সুন্দর বৃষ্টি হচ্ছে, রিমঝিম বৃষ্টির শব্দ। বৃষ্টির শব্দ আমার কাছে খুবই ভালো লাগে। অনেকে বৃষ্টির শব্দ শুনলে খিচুড়ি খাওয়ার কথা মনে পড়ে, কিন্তু আমি যদি বৃষ্টির শব্দ শুনি তবে আমার কাছে অনেক ঝাল ঝাল ভর্তা খাওয়ার কথা মনে পড়ে। তাই আমি আজ আপনাদের জন্য ঝাল একটি মজাদার ভর্তা রেসিপি শেয়ার করছি। ভিটামিন সি ভরা দারুণ সুস্বাদু খাবারটি এখন তৈরি করতে চলে যাচ্ছি। এখানে আমি কাঁচামরিচ, রসুন নিয়ে নিয়েছি, আর কাঁচামরিচ আর রসুনগুলোকে আমি তেলের সাথে ভেজে নেব। চুলার আঁচটা একদম লো হিটে রেখে এগুলো ভেজে নেব। কাঁচামরিচটা তেলের উপরে দেওয়ার পর কিন্তু কাঁচামরিচ থেকে সামান্য পানি উঠেছে, আর এই পানিতেই কাঁচামরিচটা খুব ভালো মতো সিদ্ধ হবে আর খুব ভালোভাবে ভাজা হবে। কাঁচামরিচ আর রসুনটা কিন্তু ভেজে নিচ্ছি, আর কিছুক্ষণ পর পর এগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। আর একটু সাবধানে থাকতে হবে, কাঁচামরিচটা হালকা একটু মাঝখানে চিড়ে দিতে হবে, তা না হলে কিন্তু কাঁচামরিচগুলো এই তেলে ভাজার পর ঠাস ঠাস করে ফুটে চোখে যেতে পারে। তাই আপনারা সাবধানে এই কাঁচামরিচটা ভাজার সময় দূরে থেকে নাড়াচাড়া করে ভেজে নেবেন, অথবা কাঁচামরিচগুলো একটু হালকা চিড়ে চিড়ে দিবেন, তাতে কাঁচামরিচটা আর ঠাস ঠাস করে ফুটে উঠবে না। কাঁচামরিচ ও রসুনটা কিছু সময় ভাজার পর যখন দেখব কাঁচামরিচ ও রসুনটা সিদ্ধ হয়ে গিয়েছে, নামানোর ঠিক কিছু সময় আগে এর উপরে আমি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি এর সাথে দিয়ে দিব। সেই পেঁয়াজটাও কিন্তু এর সাথে ভেজে নিব। আর আমি যেভাবে ভর্তাটা তৈরি করছি, ভর্তাটা খেতে এত স্বাদ, আর এর পুষ্টিগুণের কথা তো আমি আগেই বলে নিয়েছি।
কাঁচামরিচটা আমার ভাজা হয়ে গিয়েছে, এবার এর সাথে আমি পেঁয়াজ দিয়ে দিব।
আর এই যে দেখুন, এখানে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর এই পেঁয়াজটা আমি আগেই কেটে রেখেছিলাম। আমি পেঁয়াজ কেটে ডিপ ফ্রিজে বরফ করে রাখি, যখন প্রয়োজন হয় পেঁয়াজ ডিপ ফ্রিজ থেকে বের করে রান্না করি।
পেঁয়াজটা আমার ছিল, পেঁয়াজটা কেটে ডিপ ফ্রিজে রেখে দিই, যখন প্রয়োজন হয় নামিয়ে রেখে রান্না করি।
সেখান থেকে একটি বড় সাইজের পেঁয়াজের যতটুকু হয় ততটুকু পরিমাণে এর সাথে দিয়ে এবার আবার পেঁয়াজটাকেও এই কাঁচামরিচ সাথে ভেজে নিচ্ছি।
এই জন্য ডিপে ছিল তো, তাই পেঁয়াজটা একটু বরফ হয়ে আছে। ডিপ থেকে নামিয়ে দিলাম। কাঁচামরিচটা ভাজা হলে আমরা একটি বাটিতে বেড়ে নেব। এই এরকম করে কাঁচামরিচের পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একসাথে ভেজে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে।
আমি কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ ও রসুনগুলোকে ভেজে চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়েছে। আর এখানে আমি পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচটা ভাজার জন্য জাস্ট এক টেবিল চামচ পরিমাণে তেল ব্যবহার করেছি। এক টেবিল চামচ পরিমাণে তেলে ভেজে তেল সহই কিন্তু এই কাঁচামরিচটা আমি ভর্তা তৈরি করে নিব। আর আমি পাটায় বেটেই সবসময় ভর্তা তৈরি করি, তবে আজ আমার পাটায় বাটতে ইচ্ছে করছে না, তাই আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে ভর্তাটা তৈরি করব। তবে ব্লেন্ডারে ব্লেন্ড করে ভর্তাটা তৈরি করলেও এর সাথে কিন্তু আমি আলাদা করে কোনো পানি ব্যবহার করব না, জাস্ট এইভাবেই ব্লেন্ডারে ব্লেন্ড করে ভর্তাটা তৈরি করে খেয়ে দেখবেন একেবারে পাটায় বাটা ভর্তা স্বাদে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে ব্লেন্ডারে জারে কিন্তু আমি সবগুলো মরিচ, রসুন এবং পেঁয়াজ নিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে এবার সবগুলো একসাথে ব্লেন্ডার করে নিব। আমার কিন্তু ভর্তাটা একদম রেডি। এবার আমি ভাত দিয়ে খেয়ে নিব। আর যাদের ঠান্ডার সমস্যা, যেমন কাশি, হাঁচি, তারপরে নাক দিয়ে পানি পড়ছে, মাথা ব্যথা, এরকম যাদের আছে তারা এইরকম ভাত দিয়ে ঝাল ঝাল ভর্তাটাকে খুব ভালো মতো মাখিয়ে ঝাল ঝাল ভর্তাটা খেয়ে নেবেন। সাথে সাথে আপনার ঠান্ডা এবং মাথা ব্যথা, হাঁচি কাশি সবগুলোই কিন্তু চলে যাবে। ভর্তাটা এত মজা হয়েছে, আমি কিন্তু মাখিয়ে মাখিয়ে খেয়ে নিচ্ছি। খুবই দারুণ স্বাদের একটি ভর্তা। ভিটামিন সি এ ভরা এই ভর্তার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর যদি আপনাদের কাছে আমার রেসিপিটি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলে কিন্তু আরও অনেক ধরনের নানান রকমের ভর্তার রেসিপি রয়েছে এবং মজার মজার রান্নার রেসিপি রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। আল্লাহ হাফেজ।